আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ব্লগটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সকালবেলা উঠে আমাদের কিন্তু সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ছেলেগুলোকে একটু খাইয়ে দেবো। আর আমার ছেলেটার আজকে সকাল থেকে দেখছি ওর পেট ব্যথা করছে, তাই ওকে একটু বাতাসার জল আর মুড়ি দিয়ে দিলাম। চা ফা কিছুই ওকে দিই না যেহেতু, তার সাথেও কেন জানি না একটু গরম টাইপের হয়ে গেছে, তাই ভাবলাম ওকে একটু বাতাসা জলই দেওয়া যাক। ওকে বাতাসা জলটা দিয়ে দিয়েছি, ও ঘুরে ঘুরে এখন খেয়ে নেবে, আর সেদিকে চিন্তাটা আমার নেই। এখন চলে এসেছি রান্নার কাজে, কারণ মা তাড়াহুড়ো করছে রান্না করে স্কুলে যাবে তার জন্য। তাই মা বাইরে থেকে এখন সবজিগুলো কিনে নিয়ে এলো। আমি বললাম যে আমি এখন কেটে দিই দাও। তো আজকে লাউ শাক নিয়ে এসেছে, তার সাথে অল্প একটুখানি পালং শাকও নিয়ে এসেছে। আর আগের ভিডিওতেও আমি একটা শেয়ার করেছিলাম যে লাউ শাক আমার খুবই একটা ফেভারিট শাক, যেটা খেতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি। কিন্তু পালং শাক দিলে আমার কেন জানি না টেস্টটা একটু অন্যরকম লাগে, তাই আমার খেতে ভালো লাগে না। তারপরেও কিন্তু জোর জবরদস্তি খাই, কারণ আমি যদি না খাই তাহলে আমার ছেলেও খেতে চাইবে না। আর পালং শাক কিন্তু আমি জানি খুবই উপকারী একটা শাক, এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো যাই হোক, লাউ শাক পালং শাকটা মাকে আমি কেটে দিলাম এখন। আর মা ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছে কাঠের জালে, তাই আমি একটু কেটে বেছি মাকে একটু হেল্প করে দিচ্ছি। আর আজকে কিন্তু চপিং বোর্ড দিয়েই কাটছি, কারণ বোনের ছেলেরা আর সবাই কিন্তু নিচেতে খুবই বদমাইশি করছে, আর বটি দিয়ে কাটলে খুবই একটা সাবধানতা রাখতে হয়, জানি না কখন কোন বিপদ হয়ে যায়, তার জন্য কিন্তু আজকে ছুরি দিয়ে সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছি। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তা চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের ঘরে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাকে ওদিকে কাটা বাছা করে সমস্ত কিছু জোগাড়জান্তি করে দিয়ে আমি চলে এসেছি ছাদে। কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়েছি। আর আগের দিনকার কিছু জামা কাপড় বোন ভালোভাবে শোকায়নি বলে বোন একটু আগেই কিন্তু ছাদের মধ্যে মেলে দিয়ে গেছে। তো সেগুলোই কিন্তু সরিয়ে সরিয়ে এখন আমার যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো কিন্তু শুকাতে দিয়ে দিচ্ছি। কথায় আছে যত মানুষ তত কাজ, নেই মানুষ নেই কাজ। আগে কিন্তু যে আমরা যে কজন ছিলাম তাদের জামা কাপড় ছিল অল্প, এখন কিন্তু সেই জামা কাপড় এখন বেড়ে গিয়ে তার দু ডবল হয়ে গেছে। কারণ বোনেরা যেহেতু আমাদের বাড়িতে আছে তো জামা কাপড় তো বাড়বেই। কোনো সময় বোন কেচে দেয়, আবার কোনো সময় আমিও কেচে নিচ্ছি। তো এইভাবেই সবাই মিলে সংসারে আমরা কিন্তু একে অপরকে সাহায্য করি, সংসারটা ভালোভাবে গুছিয়ে এখন চলছে। আর যতদিন বোন আছে ততদিন কিন্তু এইভাবেই হবে।
তো মাও দেখে চিকেনটা কষছে, আর আমি এখন চলে এসেছি জামা কাপড় সেলাই করতে, কারণ যেহেতু পুজোর সময় একটু কাজের চাপটা বেশিই থাকে, তো যেহেতু বোনও বাড়িতে আছে তাই ওকে একটু আমার হেল্প করে দেয় রান্নার কাজে। তো সেক্ষেত্রে কিন্তু আমার একটু সেলাইয়ের কাজগুলো অনেকটা আমি এগিয়ে রাখতে পারি, কারণ রাত্রিবেলার দিকে সেলাইটা খুবই কম হয়, কারণ আমার ভিডিও এডিটিংয়েরও কাজ থাকে, তো সেক্ষেত্রে সেলাইটা করে বেশিটাও করা হয় না। তো যেহেতু বোন আছে তাই একটু করে দেয়, আবার ওর ছেলেও আছে ছোটো, তো তার জন্য কিন্তু সবসময় ওকেও কাজটা আমাকে করানোটা ঠিক হয় না। যাই হোক, সেলাই টেলাই করে মা স্কুলে চলে গেছে। অন্য সময় তো তোমাদের ঘরে পরিষ্কার রান্নাঘর শেয়ার করি, আজকে একটু অগোছালো রান্নাঘরটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাও, আর তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার কাছে খুবই মূল্যবান। তো রান্না বান্না যেহেতু হয়ে গেছে, এখন রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করতে হবে। অগোছালো রান্নাঘর যত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে তত তাড়াতাড়ি পরিষ্কার করে নিলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর আমরা যে চোখ দুটো দিয়ে দেখি সেই চোখ দুটো কিন্তু শান্তি পায়, কারণ রান্নার পরেই কিন্তু পরিষ্কার করে নিলে অত কাজটা মনে হয় না যে খাটনিটা। তো আমি আবার অনেক সময় কী করি, রান্না করতে করতেও রান্নাঘরটা গুছিয়ে নিই। আর যেহেতু আমি রান্না করিনি আজকে, মা রান্না করছিল, তাই আমি রান্নার পরেই কিন্তু সমস্ত রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি একে একে। কাউন্টার টপটা দেখলেই অনেকটাই অগোছালো ছিল, সব আস্তে আস্তে টুকটুক করে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্যাস ওভেনটা আর কাউন্টার টপটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আজকে যেহেতু শনিবার ছিল, ছেলের স্কুল ছুটি ছিল, ছেলে কিন্তু একবার করে আমার কাছে আসছে, একবার করে বাইরে যাচ্ছে, নিচে যাচ্ছে, আমার বোনের ছেলের সাথে খেলা করছে। তো যা হোক করে ওকে ম্যানেজ করতে হয়, কারণ দুজনে মিলে সবসময় একটু মারামারি লেগে যায়, কখন ঝগড়া লেগে যায়, এ ওকে মারছে, এই করতে থাকে। তো এদিক ওদিক সামলে কিন্তু সংসারটাও ঠিকঠাকভাবে গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু একা হাতে সমস্ত কিছুটা করতে হয় না বলে আরও কিন্তু একটু ভালো আছে, মানে ভালোভাবে থাকতে পারি। আর যদি এত কিছু সব আমাকে একা হাতে করতে হতো তাহলে জানি না যে কী হতো বা এত ঝামেলা কীভাবে আমি পোয়াতাম। তো সত্যি কথা বলতে সবাই মিলে যদি একটা জিনিসের প্রতি ফোকাস করি বা একটা জিনিসের প্রতি যদি চলতে থাকি বা একই লেভেলে থাকি সবাই মিলে, যদি সব কিছুটা মেনটেন করতে পারি তাহলে কিন্তু সব কিছু সুন্দর হয়, সেটা যে কোনো কাজ বলো আর সংসারের কাজ বলো, সব কিছুই। আজকে ঘর রান্নাঘরটা পরিষ্কার করতে করতে হঠাৎই ফ্রিজের মাথাটার ওপর নজর গেল, কারণ অনেকটা অগোছালো হয়েছিল দেখতেই পেলে। সমস্ত কিন্তু কিছু এরকম ফ্রিজের মাথায় রাখাটা কিন্তু আমাদের অনেকেরই ঘরে হয়ে থাকে, তো আমাদের ঘরেও সেরকমই একটা ব্যতিক্রম থাকবেই। সমস্ত কিছুই বলতে টুকিটাকি যা জিনিস পাবে হাতের কাছে ফ্রিজের মাথাটাই দেখতে পাই। তো আজকে সেই ফ্রিজের মাথাটা ভালো করে পরিষ্কার করে ক্লিন করে একটা ছোটো যে গাছ বসিয়েছিলাম একটা কফি মগে, তো সেটাই কিন্তু ফ্রিজের মাথায় রেখে দিলাম। আর সবাইকে বলে দিয়েছি যে এটার মধ্যে যেন আর কোনো কিছু রাখা হয়।
আর তার সাথে কিন্তু একটা অফ ক্যামেরায় আমি একটা ঝুড়ির মতন যে ছোট্ট হয় সেগুলো রেখে দিয়েছি, কারণ ওর মধ্যে কিছু ওষুধ ছিল, ছেলের বোনের ছেলের টুকিটাকি কাগজের যে ছোটো ছোটো জিনিসগুলো সেগুলো কিন্তু ওটার মধ্যে রেখে দিয়েছি ফ্রিজের মাথার ওপর। তো চলো এখন বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। রান্নার পরে বেসিনটা কিন্তু আমি রোজের পরিষ্কার করা হয় না, যেহেতু ওটার মধ্যে কল নেই, তাই আমি কিন্তু একদিন আড়ে আড়ে ওটা পরিষ্কার করে নিই। আর আমি না করলেও কিন্তু মা করে নেয় যখন প্রচণ্ড নোংরা হয়ে যায়। আর যেহেতু বেসিনটা কম ব্যবহার হয় তাই বেসিনটা কমই নোংরা হয়, তার সেক্ষেত্রে কিন্তু ওরকমভাবেই পরিষ্কার করা হয়। তারপরে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি এখন। আর আমাদের যে ছাদটা আছে সেই ছাদের মধ্যে একটা কাঠের উনুন আছে, সেখানে কিন্তু রান্না হয়। তো জানো ওখানে মা কিছু আলু কেটেছিল হয়তো, সেখানে আলুর খোলা, তারপরে কিছু বস্তা ছিল, কাঠ ছিল, সেসবগুলোকে গুছিয়ে নিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ছাদটা যেহেতু কোনো ছাওয়া নেই আর কাঠের উনুনটা ভিজে যাবে, ভিজে গেলে জ্বলতে চাইবে না, তাই এখানে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হয়। তো বৃষ্টি আসার আগেই কিন্তু এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি রান্না হয়ে যাবার অনেকক্ষণ পর। আর এই কোনটা একটু জল জমে থাকে, তো জলটাকেও ভালোভাবে মুছে নিয়েছি একটা কাপড় ছেঁড়া দিয়ে। ছাদটাও পরিষ্কার হয়ে গেছে। এখন চলে যাব নিচে, কিছু থালা বাসন আছে সেগুলোই মাজবো। আর তার আগে প্রচণ্ড গরম হয়ে গিয়ে গরম লাগছিলো, আর যেহেতু কিছু খাই না দশটার সময়, সেরকম ব্রেকফাস্ট আমাদের করা হয় না, শুধু চাই আমি খাই, বাড়িতে সবাই ভাত খায়, সেরকম আমাদের আর কোনো আলাদা রকম ব্রেকফাস্ট তৈরি হয় না বাড়িতে। তো কিছু মনে হলো যে কিছু একটা খাই, তাই ফ্রিজে দেখলাম লেবু ছিল, পাতি লেবু, দিদা এসেছিলো কালকে, তো পাতি লেবু নিয়ে এসেছিলো, তাই ভাবলাম একটু শরবত করেই খাই, আর গরমও লাগছে, ঠান্ডাও হয়ে যাবে, আর পেটটা একটুখানি ভালো লাগবে। তারপরে তো স্নান টান করে দুপুরবেলার খাওয়া দাওয়াটা করে নেব। তো যাই হোক, সমস্ত কাজ টাজ করে দুপুরে লাঞ্চ করে নিলাম। আজকে লাঞ্চে ছিল চিকেন কষা, করলা আলু ভাজা, তার সাথে লাউ দিয়ে পালং শাক দিয়ে ডাল দিয়ে একটা তরকারি।